আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলতেছো যে ভাই গাঁজা চাষের ভিডিও আপলোড করুন, গাঁজা চাষের ভিডিও আপলোড করুন, কিন্তু আমি আর গাঁজা চাষের ভিডিও আপলোড করবো না। তোমরা চাও না যে আমি একটা মামলার মধ্যে পড়ি, আমার নামে একটা জেল হোক। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
আমি দুটো গাঁজা চাষের ভিডিও আপলোড করেছি, আমার ওই দুটো ভিডিও বন্ধ করে দেওয়া হয়েছে ইউটিউবের তরফ থেকে। তখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর গাঁজা চাষের ভিডিও আপলোড করবো না ইউটিউব চ্যানেলে। কারণ গাঁজা চাষের ভিডিও আপলোড করে যদি ভিডিওটাই বন্ধ করে দেওয়া হয় তাহলে গাঁজা চাষের ভিডিও আপলোড করে কী লাভ? এর আগে আমি ভিডিওতে বলেছি, তোমাদেরকে সমস্ত বিষয়টা খুলে বলেছি, তারপরেও তোমরা এরকম কমেন্ট করতেছো। তোমরা কমেন্ট করো, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো সমস্যা নেই। যারা বিষয়টা বুঝতে পেরেছে তারা এরকম আর কমেন্ট করতেছে না। গাঁজা চাষ ছেড়ে দিয়ে অনেক চাষে আছে, যেমন আমি এর আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে, আলু, পটল, ধনিয়ে, মূলো শাক, লাউ শাক, এরকম অনেক চাষে আছে। তোমরা এই সব সবজিগুলো চাষ না করে শুধু খালি গাঁজা চাষ। গাঁজা চাষে কী রয়েছে ভাই? তোমাদেরকে পিছন ক্যামেরা করে আমি দেখাইতেছি যেই জমিগুলোতে গাঁজা চাষ করেছে সেই জমিগুলো এখন কি হয়ে আছে। এই সব জমিগুলো এখন সব পড়ে আছে। কেউ জমিতে ধান চাষ করেছে, কেউ পটল চাষ করেছে, কেউ কাঁকরোল চাষ করেছে, কেউ কচু চাষ করেছে। এখন গাঁজা চাষ আর কেউ করে না ভাই, গাঁজা চাষ কেউ করে না। কারণ তোমরা জানো যে গাঁজা চাষ করলে ঠিক মতন বাড়িতে থাকতে পারবে না, খেতে পারবে না, পুলিশে তাড়া করে। আর তাছাড়া তো তোমরা জানো যে গাঁজা চাষ করলে এখন পুলিশে ধরে নিয়ে যায়। যদি তুমি গাঁজা চাষ করে বাড়িতে থাকতেই না পারো তাহলে গাঁজা চাষ করে কী লাভ? গাঁজা চাষ বাদ দিয়ে অনেক সবজি চাষ আছে, সেই সবজিগুলো চাষ করো, ভালো করে জীবনযাপন করো, এটাই ভালো ভাই, এর থেকে বেশি কিছু নেই। আমি আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো, এবং যারা বোঝে নাই তাদেরকে আমি আর বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি জানি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। কৃষকদের জয় হোক।